নমস্কার বন্ধুরা, SP Mondal কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনের মতো আমি আজকেও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকের রেসিপি হচ্ছে ব্রোকলি ভাজা। আর এজন্য দেখো একটা ব্রোকলি নিয়ে নিয়েছি। ব্রোকলিটা দেখো দেখতে কতটা সুন্দর, আর কালারটাও কিন্তু বেশ সবুজ রয়েছে। আর এরকম কালারটা যদি একদম সবুজ থাকে তাহলে এটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। এবারে কিন্তু ব্রোকলিটা খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে ধুয়ে নিতে হবে। আমি কিন্তু ব্রোকলিটা খুব সুন্দর করে কেটে দেখো ধুয়ে নিয়েছি। এবারে কিন্তু এটা ভেজে নিতে হবে। আর এটা ভাজার জন্য উনানে একটা কড়াই বসিয়ে গরম করে নিতে হবে। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিতে হবে ব্রোকলি ভাজার জন্য হাফ কাপ তেল। আর তেলটাও কিন্তু দেওয়া হয়ে গেছে। তেল দেওয়া হয়ে গেলে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। দিয়ে দিতে হবে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিতে হবে ছোট সাইজের একটা রসুন কুচি। এটা দিয়ে কিন্তু হালকা লালচে করে ভেজে নিতে হবে। যখনই একটা হালকা লালচে কালার করে কালার হবে ঠিক তখনই কিন্তু এখানে দিয়ে দিতে হবে কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছ। আমি এখানে 100 গ্রাম চিংড়ি মাছ কেটে খুব সুন্দর করে ধুয়ে জলটা ঝরিয়ে দিয়ে দিয়েছি। এবারে এটাও কিন্তু কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। যখনই ভাজতে ভাজতে দেখবে যে এরকম একটা সুন্দর কালার চলে এসছে আর চিংড়ি মাছটাও কিন্তু বেশ লাল করে ভাজা হয়েছে, ঠিক তখনই এখানে অ্যাড করে দিতে হবে কেটে ধুয়ে রাখা ব্রোকলিগুলো। আর ব্রোকলি দেওয়ার পরে এটা হাই আঁচে রেখে 1 থেকে 2 মিনিট একটু নেড়ে নিতে হবে। আর 1 থেকে 2 মিনিট এটা নেড়ে নেওয়ার পর এখানে কিন্তু অ্যাড করে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন এবং হলুদ গুঁড়ো। আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, তোমরা চাইলে কিন্তু ব্যবহার করতে পারো। তো নুন হলুদটা দেওয়া হয়ে গেছে। এবারে কিন্তু এটা 1 থেকে 1.5 মিনিট একটু হাই আঁচে নেড়ে নিতে হবে। আর নেড়ে কিন্তু এবারে ঢেকে দিতে হবে 5 থেকে 6 মিনিটের জন্য। আর আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। মিডিয়াম আঁচে আমি 5 থেকে 6 মিনিট একটু ভেজে নিয়েছিলাম আর ঢাকনাটা তুলে নিয়েছি। এবারে কিন্তু নেড়ে দিচ্ছি। আর নেড়ে কিন্তু অপর পিঠ উল্টে দিতে হবে। অপর পিঠ উল্টেও কিন্তু ঠিক একইভাবে ঢাকনা দিয়ে ঢেকে 1 থেকে 2 মিনিট একটু ভেজে নিতে হবে মিডিয়াম টু লো আছে।
1 থেকে 2 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর ঢাকনাটা তুলে নেওয়ার পরে দেখো, দেখতেই পাচ্ছ যে ব্রোকলিগুলো খুব সুন্দর করে গলে গেছে। আর এভাবে খুব সুন্দর করে গলে যখন যাবে তখন কিন্তু আর ঢাকনা দিয়ে ঢাকা যাবে না, এভাবে নেড়ে চেড়েই কিন্তু ভেজে নিতে হবে। আর আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। তো মিডিয়াম আছে কিন্তু আমি নেড়ে চেড়ে এবারে ভেজে নিচ্ছি। আর ভাজাটা কিন্তু একটু লালচে করে ভেজে নিতে হবে, আর কোনো রকম জল রাখা যাবে না, জলটা পুরো টানিয়ে ফেলতে হবে। তো আমি আস্তে আস্তে সময় নিয়ে দেখো মিডিয়াম আছে অনেকটা সময় ভেজে নিয়েছি, আর কালারটাও কিন্তু বেশ চলে এসছে। আর শেষ পর্যায়ে দিয়ে দিতে হবে কিছুটা গরম মশলা। আমি এখানে গরম মশলা ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারো।
নিচে দাও।
তো দেখো ব্রোকলি ভাজা কিন্তু আমার হয়ে গেছে, এবারে কিন্তু নামিয়ে নিতে হবে। তো আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি।
ধুয়ে দিয়েছি, ঝাল নেই, ঝাল নেই, ধুয়ে দিয়েছি।
এরকম ব্রোকলি ভাজা যদি গরম ভাতের সাথে হয় তাহলে খেতে কিন্তু দারুণ লাগে।
শুধু শুধু খেয়ে দেখো এটা কি টেস্টি।
রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবে। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী ভিডিওতে।